আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে চর গ্রামে হোসেন মোড়ল এর ভুট্টা খেতে। এই ভুট্টা খেতে কাজ করছে আমার ভাই, এক ভাই কাজ করছে। ভাই, আপনার নামটা কি যেন?
আমার নাম ইকরামুল মোড়ল।
আচ্ছা ভাই, আপনার এই ভুট্টা খেতে কাজ করতে ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে। আহ, কৃষকের তো ভালো লাগবে যদি ফসল সুন্দর হয়। কৃষক আহ, কৃষকের ভালো লাগার কারণ হচ্ছে ফসল।
জি জি।
সে পর্যাপ্ত পরিমাণ আহ, কষ্ট করে ফসল উৎপাদন করে। যদিও বর্তমান সময় বর্তমান আহ, যে পরিস্থিতি, তাতে কৃষকের আহ, লাভ হওয়া খুবই কঠিন একটা ব্যাপার। তারপরে ভুট্টা চাষে আহ, কারণ হচ্ছে আমি যদি বলতে চাই তাহলে পর্য- এই আমাদের যে কীটনাশকের দাম, সার ওষুধের দাম, প্লাস আপনি যদি একজন জোন নেন তাহলে তার মজুরি সহ সার্বিক বিষয় পর্যালোচনা করলে দেখা যায় যে একজন কৃষকের আহ, ফসল উৎপাদন করে লাভবান হওয়াটা খুবই দুর্বিষহ একটা ব্যাপার।
কারণ? জি। তবে ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, এই মোচা আসার পরে কি সার ইউরিয়া আপনি ব্যবহার করেন?
যদি এই আহ, ভুট্টার ক্ষেত্রে যদি আহ, এই মোচা আসার পরে মোচা আসার পরে যদি আমরা সার বা অন্য কিছু দেই তাহলে তার কোনো কার্যকারিতা থাকবে না, যেহেতু মোচাটা চলে এসেছে, এর যে বৃদ্ধি আস্তে আস্তে এমনি বৃদ্ধি পেতে থাকবে, ওই সারের কোনো কার্যকারিতা পাবে না।
আচ্ছা ভাই, আমি তো জানতে চাচ্ছি এই জিনিসটা, আপনি তো এমনি গাছগুলো খুবই সুন্দরভাবে পরিচর্যা করেছেন, কিন্তু এই আমি অন্য অন্য জায়গায় দেখেছি এগুলো পর করে পিলে করা হয়। এই পিলে করা না, এ জায়গায় আপনি পিলে করেননি, কারণটা কি?
আমি মূলত এবছর সর্বপ্রথম ভুট্টা চাষ করেছি। আহ, অভিজ্ঞতা একটু কম ছিল, তবুও আহ, আহ, পিলি করলে ভালো হতো, কিন্তু সময়ের অভাব এবং আহ, গাছ দ্রুত বৃদ্ধি পাওয়ার কারণে আমি এই কাজটা করতে পারিনি। তারপরে আমার আশা করা যায় এবছর আহ, ভুট্টা যে পরিমাণ ভুট্টা হয়েছে, প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে ভুট্টা হয়েছে এবং আহ, ভুট্টা অনেক বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব এবছর লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি।
তা আমি জানতে চাচ্ছি এই ভুট্টার ফসল কি বর্তমান এখন লাভজনক নাকি অন্য ফসল লাভজনক?
আমি ধানের সাথে যদি কম্পেয়ার করি আহ, তাহলে দেখা যাবে আহ, এক এক বিঘা ধান করতে আপনার আহ, চাষ থেকে শুরু করে আহ, প্রায় বিশ হাজার টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, তা হতে পারে।
বিশ হাজার টাকা আহ, আপনার আহ, আহ, ধান ঝাড়া পর্যন্ত আপনার বিশ হাজার টাকা খরচ হচ্ছে। কিন্তু বিশ হাজার টাকা খরচ করে আপনি হয়তো বিশ বাইশ মণ ধান পাচ্ছেন, তাও অনেক কষ্টের উপরে।
জি। জি।
সেখানে দেখা গেল আপনার পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা বেচে বেচাকেনা হচ্ছে, কিন্তু আপনার খুব একটা লাভবান হচ্ছেন বলে মনে হচ্ছে না।
না।
কিন্তু আহ, ভুট্টা চাষে আহ, যদি আহ, ভালো ফলন হয়, আমার দেখা গেল এবছর ভালো ফলন হয়েছে, যদি আশা করি ত্রিশ মণ বিঘা প্রতি যদি ত্রিশ মণ হয় তাহলে আমার আহ, লাভবান হবে। এমনকি ধানের যে পরিমাণ খরচ তার যদি বলেন অর্ধেকেরও কম, তাও খরচ হয় না এই ভুট্টা।
এত ভুট্টা এত ভুট্টা যদি কম হয়, অন্য কৃষক যদি এই ভুট্টার পরে চাষ শুরু করে, কিন্তু তাহলে আমরা এই ধান চাউল পাবো কোথায়?
দেখেন, ধান চাষ অবশ্যই অপরিহার্য একটা জিনিস। ধান সবাই চাষ করবে, ধান সবাই অবশ্যই চাষ করবে, আহ, কিন্তু ধানের পাশাপাশি দেখা গেল আহ, ভুট্টা, একজন কৃষক যদি আহ, লাভবান না হয় তাহলে তার সে ফসল করে তো কোনো লাভ নেই। যদি আমি ধান করলাম, ধান করার পরে যদি আমি লাভবান না হই আহ, তাহলে তা করে কোনো লাভ নেই। আমি যদি ভুট্টায় যদি লাভবান, আমি একজন কৃষক, আমি কষ্ট করে ফসল ফলাই, আমি সারাদিন রোদে খাটি, কিন্তু আমার পর্য- আমি যে আহ, পরিশ্রমটা করি সেই পরিশ্রমের পারিশ্রমিক আমি পাই না।
ঠিক ঠিক। জি। ঠিক মতো পান না।
না না, ঠিক মতো এক বর্তমান কৃষিকাজে এই কাজটা হচ্ছে না। এখন দেখেন, এই ভুট্টা চাষ করেছি এবছর প্রথম, আমার মনে হয় এবছর আমি লাভবান হব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।